Oh, that is as sweet as a nut.
Breaking news, সর্বনাশ, একই করল সাব্বির রহমান। সবাইকে অবাক করে দেশের ক্রিকেটকে বিদায় জানিয়ে যোগ দিলেন ইংল্যান্ড জাতীয় ক্রিকেট দলে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেশে ক্রিকেটে নেই এখন আর তার দাম, কেউ কোনো প্রকার খোঁজ খবর নেন না সাব্বিরের, কোথায় আছেন কি করছেন, এবং সহপাঠী ক্রিকেটার বন্ধুও তাকে ভুলে গেছে, কেউ আগের মতো সাব্বিরকে ভালোবাসে না। এছাড়াও ক্রিকেট মাঠে এখন আর তেমনভাবে দেখা যায় না সাব্বিরকে। তাছাড়া দর্শক, বিভিন্ন লিগগুলোতেও তাকে সুযোগ দেওয়া হয় না, যার করে সাব্বির মনে করেন আমি এখন পৌঁছে গেছি, তাই আমার কোনো দাম নেই এখন, তাই আমি বিপিএলের মতো লিগেও কোনো সুযোগ পাই না। আমি যদি সুযোগ পেতাম তাহলে অবশ্যই আমি আমার চিরচেনা ভয়ঙ্কর রূপে ফিরে আসতে পারতাম, কিন্তু তা না করে এই বিসিবি আমার ক্রিকেট কেরিয়ারটা ধ্বংস করে দিল। তাহলে আমি কেন এই দেশে শুধু শুধু পচে গলে মরবো? আমার কাজ ক্রিকেট খেলা, আর তাই আমি চাই সবসময় ক্রিকেট খেলতে, কিন্তু এই খেলার সুযোগ না যদি পাই তাহলে তো আমার অন্য কোনো উপায় খুঁজে বের করতে হবে। আর সেজন্য আমি এক কঠিন সিদ্ধান্ত নিয়েছি, আমি আর এই নষ্ট পচা দেশের জন্য হয়ে খেলবো না, আমি এখন থেকে ইংল্যান্ড জাতীয় ক্রিকেট দল হয়ে খেলবো। তো দর্শক, সাব্বির রহমানের এমন সিদ্ধান্ত আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।